আমি আজ আপনাদের নিয়ে যেতে চলেছি ডায়মন্ড হারবারে সেই ইলিশ মার্কেটে। আপনারা নিশ্চয়ই আমার আগের ভিডিওটিতে দেখেছেন এবং প্রচুর ভালোবাসার সাহায্যে প্রচুর ভাইরাল করেছেন, এবং সেই জন্যে আমি আজকের আপনাদের নিয়ে যাব ডায়মন্ড হারবারের যে রান্না পুজো বা বিশ্বকর্মা পুজোর আগে কেমন ইলিশ মাছ এসছে, কত দাম, সমস্ত তথ্য দেবো এই ভিডিওর মাধ্যমে। তাছাড়া বন্ধুরা, এই ডায়মন্ড হারবারের যে স্টোরেজ মাছ বিক্রি হয় সেটি কেমনভাবে বিক্রি হয় সে সমস্ত সন্ধানেও আপনাদের কাছে বলবো। আমি বাস থেকে নেমে diamond harbour কেল্লাতে দাঁড়িয়ে দেখলাম একটি বিশাল পরিমাণে মালবাহী জাহাজ যাচ্ছে। এই জাহাজটির গন্তব্য বাংলাদেশ যত সন্দেহ। যেহেতু একটু তাড়াতাড়ি আমি চলে এসেছি, এখনও পর্যন্ত নগেন্দ্র বাজার বা যে ডায়মন্ড হারবারের ইলিশ মার্কেটটি খোলেনি। ইলিশ মার্কেটটি খোলার টাইম বিকেল চারটে। তো আমি একটু কেল্লার যে চারপাশটা সেটি ঘুরে দেখে নিলাম এবং আপনাদেরকেও দেখালাম। আমার এই সমস্ত সম্পর্কে বা ডায়মন্ড হারবারের যে ট্যুরিস্ট স্পট রয়েছে সেই ট্যুরিস্ট স্পট সম্পর্কে একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আমি স্ক্রিনের ওপরে আই বাটনে দিয়ে দেবো এবং ডেসক্রিপশান বক্সে দিয়েও দেবো, পারলে আপনারা একবার ওটা দেখে নেবেন। এই পুরনো কেল্লা থেকে আমরা সানসেটটি দেখে সরাসরি চলে এলাম diamond harbour নগেন্দ্র বাজারের মাছ বাজারের ঠিক সামনে। এখানে এসে দেখতে পেলাম প্রচুর মাছ রয়েছে সারি সারি। তবে এই মাছগুলোর দাম সাড়ে সাতশো টাকা, সাতশো টাকা এবং এখানকার আরও মাছ রয়েছে যেগুলি পাঁচশো টাকা থেকে দু হাজার টাকার মধ্যে পাওয়া যাবে। তাছাড়া বন্ধুরা, আপনারা যারা যারা এইখান থেকে মাছ কিনতে চান তাহলে রাস্তার উপরে বেশ খুচরা মাছ দোকান পেয়ে যাবেন। এখানেতে আসলে আপনারা যে কোনো দামে মাছ কিনতেই পারেন। এই যে মাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মাছটি পার কেজি দু হাজার টাকা এবং তার থেকেও বড় মাছ পাওয়া যায় এই মার্কেটে। এটা আসলে ইলিশের মার্কেট না, এটা হলো ইলিশের ফ্যাক্টরি। এখান থেকে প্রচুর মাছ পাওয়া যায়। আমি এখন যেখানে আপনাদের দেখাচ্ছি এই ঘরটাকে বলা হয় চাপান ঘর। এখানেতে ট্রলার থেকে যে সমস্ত মাছ আছে সেই মাছগুলি এখানে এখানকার সাধারণ লোকেরা বাছাই করে নিয়ে প্যাকিং করে।
আর এই মাছটাকে কি বলে আপনারা নিশ্চয়ই জানেন, এবং এই মাছটি কে কে ভালোবাসে খেতে আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার কর্মচারীরা মাথায় করে মাছ এনে কেমনভাবে ফেলছে। তাছাড়া আমি এখানে দেখতে পেলাম ভ্যানে করে নিয়ে যাচ্ছে বেশ অনেকগুলোই বরফ। এই বরফের ফ্যাক্টরিতে একদিন আপনাদের নিয়ে যাব। তাছাড়া বলে দিই, যে সমস্ত স্টোরের মাছ পাওয়া যায় সেই মাছগুলির দাম আপনারা স্ক্রিনেতে দেখতেই পাচ্ছেন, এবং এই মাছগুলি কেমনভাবে আসে, কেমনভাবে বিক্রি হয় সমস্ত কিছু দেখাবো এই ভিডিওতে, যার কারণে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা যারা traveller x R চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন। এখন চলে এলো ভ্যানে করে স্টোরের মাছ। এই মাছগুলি খুব সুন্দরভাবে প্যাকিং করা থাকে, আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন কেমনভাবে এই মাছগুলি প্যাকিং থাকে। এই যে বস্তাগুলি রয়েছে, বস্তাগুলির ভেতরে এরকম পেটির মাধ্যমে মাছগুলি প্যাকিং করা থাকে। এই পেটিগুলির ভেতরে প্রায় দশ কেজি করে মাছ থাকে এবং এই পেটির ভেতরে আবার প্লাস্টিকের মাধ্যমে মাছগুলি প্যাকিং করা থাকে। কেমনভাবে বের করছে কর্মচারীরা আপনারা দেখতেই পাচ্ছেন। মাছ কেনা হয়ে যাওয়ার পর আবার যেমন স্টোরের প্যাকিং ছিল ঠিক ওরকমভাবেই প্যাকিং করে দেওয়া হবে। এখানে আবার দেখতেই পাচ্ছেন আরেকজন মাছ কিনবে বলে মাছ বের করে চেক করছে যে মাছটি কেমন বা কেমন সাইজ। এই যন্ত্রটিকে বলা হয় বরফ পেশাই করার যন্ত্র। এখানে বরফের যে বড় বড় চাই, সেই চাইগুলি দিয়ে বরফটি গুঁড়ো করে মাছের ভেতর দিয়ে হয়, কেন না মাছটি টাটকা রাখার জন্যে। আমি আবার চলে এলাম রাস্তার ওপরে সেই মাছ বাজারে। এই মাছ বাজারে এসে দেখলাম বেশ সুন্দর সুন্দর মাছ রয়েছে খুব কম টাকায়। এখান থেকে প্রায় দু কেজি মাছ কিনে নিয়ে বাড়ি চলে গেলাম। এবং আজ ভিডিওটি এই অবধিই থাকলো। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভ্রমণ ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।